আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য গুড নিউজ, ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামিয়ে ইকামা বানানোর সুযোগ অলরেডি চলে এসেছে। সেটা গতকালকে থেকে চালু হয়ে গেছে। ১০০ রিয়াল মুক্ত মামুল ফি গতকালকে থেকে নামানো শুরু হয়ে গেছে। তো আপনারা যারা ছোট মোয়াসাসার ব্যক্তি আছেন তারা অবশ্যই ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামিয়ে এক ইকামা রিনিউ করতে পারবেন। তবে এখানে শর্ত সাপেক্ষে, আর শর্ত সাপেক্ষ সেটা আমি পূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম, আজকেও বলি। আপনি যদি ছোট মোয়াসাসাত হয়ে থাকেন, তিনজনের বা চারজন আমেল থাকে, তাহলে সেই মোয়াসাসাতে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি প্রতি বছর ১০০ রিয়াল করে নামাতে পারবেন শর্ত সাপেক্ষে। মোয়াসাসার যে রুলসগুলো বা মানব সম্পদ মন্ত্রণালয়ের যে রুলসগুলো সেগুলো ফলো করলে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামিয়ে ইকামা বানাতে পারবেন। সেটা এখন অলরেডি চলমান আছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রতি বছর আরবি মাসের প্রথম মহরমের ১ তারিখ থেকে এগুলা আপডেট করে থাকে। ছোটো মোয়াসাসার ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামানো শুরু হয়ে যায়। বছরে আপনি কয়টা ইকামা বানাতে পারবেন, কয়টা মুক্ত মামুল ফি নামে, এই বিষয় নিয়ে আমার আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আপনি যদি পূর্বে কোনো মোয়াসাসাতে থেকে থাকেন যেখানে আপনার ইকামার ফি অনেক বেশি আসতো, সেখানে ইকামা বানাননি, আপনি নতুন মোয়াসাসাতে কাফালা হয়েছেন, এখানে আপনি ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামানোর আশায় আপনিও ইকামা বানাতে পারবেন। তবে পিছনের টাকা, ইকামার টাকা আসবে কি না সেটার গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ কারো কারোর আসে, কারো কারোর আসে না। কেউ যদি আপনাকে বলে যে আপনার পিছনের টাকা 100% আসবে না, তাহলে এটা কিন্তু ভুল তথ্য, কারণ কারোর আসে কারোর আসে না। ম্যাক্সিমাম টাইম আসে, আবার ম্যাক্সিমাম টাইম আসে না। এটা ভাগ্যের উপরে নির্ভর করে, তবে জরিমানা আসবে অবশ্যই। তো আপনার ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামাতে গেলে আপনার যেই রুলসগুলো মুক্ত মামুলের বা মানব সম্পদ মন্ত্রণালয়ের রুলসগুলো আপনার ফলো করতে হবে, সেটা হলো আপনার কফিলের তামিনাত আপনার কফিলের এই মুয়াসসাসাতে থাকতে হবে। আপনার কফিল কোথাও চাকরি করতে পারবে না। আপনার কফিল যদি কোথাও চাকরি করে তার মানে হলো যে তার তামিনাতটা অন্য কোথাও ব্যবহার করা হয়েছে। আর যদি আপনার কফিল তার নিজের মুয়াসসাসাতে চাকরি করে, তার তামিনাতটা এখানে ব্যবহার করে থাকে, তাহলে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামবে 100%। তবে পাশাপাশি সৌদিকরণ থাকতে হবে। যদি দুইজন কর্মী থাকে একটা মুয়াসসাসাতে, সেখানে আপনার সৌদিকরণ লাগে না, কফিলের তামিনাতটা দিয়ে রাখলেই ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামবে। যদি দুইজনের অধিক হয়, তিনজন চারজন হয়, তাহলে সেক্ষেত্রে প্রতি দুইজনের জন্য সৌদিকরণ করতে হবে। আপনার কফিলের তামিনাতের মাধ্যমে দুইজনের মুক্ত মামুল ফি ১০০ রিয়াল আসবে। আরও একজন সৌদিকরণ থাকলে তার তামিনাতের মাধ্যমে আরও দুইজনের মুক্ত মামুল ফি ১০০ রিয়াল আসবে। এইভাবে ১০০ রিয়াল নামিয়ে ইকামা রিনিউ করা যাবে। আপনি যদি আগে অন্য কোনো কোম্পানিতে থেকে থাকেন, এখানে কাফালা হয়ে থাকেন নতুন মুয়াসসাসাতে, এখানে যদি দেখেন যে আপনার ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামে নাই, তাহলে আপনাকে বুঝে নিতে হবে, ধরে নিতে হবে যে আপনার মুয়াসসাসাতে কোনো একটা সমস্যা আছে। আর সেই সমস্যার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য বড় সমস্যা হলো কফিলের তামিনাত এবং সৌদিকরণ।
কফিলের তামিনাত যদি অন্য কোথাও ব্যবহার করে থাকে বা এই মুয়াসসাসাতে যদি না থাকে এবং সৌদিকরণ যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই মুয়াসসাসাতে কখনোই ১০০ রিয়াল মুক্ত মামুল ফি আসবে না। সেটা আপনাকে অবশ্যই কফিলের সাথে কথা বলতে হবে যে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি কেন আসছে না। অনেক সময় কফিল আপনাকে বলতে পারে যে আপনার বয়সের সমস্যা, আপনার ইকামার সমস্যা, ঠিক আছে, বিভিন্ন সময় আপনার উপরে মানে চাপ সৃষ্টি দেওয়ার চেষ্টা করতে পারবে যে আপনার কারণে আপনার ১০০ রিয়াল মুক্ত মামুল ফি আসে না। এটা কিন্তু ভুল ধারণা। আপনি যেহেতু ছোটো মুয়াসসাসাতে আসছেন, দুইজন বা তিনজন কর্মী আছে, সেখানে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামাতে গেলে সৌদিকরণ এবং কফিলের তামিনাত একই মুয়াসসাসাতে থাকতে হবে। আপনার নিজের যে মুয়াসসাসা, এই মুয়াসসাসাতে থাকতে হবে ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামাতে গেলে। এগুলো মাথায় রাখবেন। তো যারা এখনও ইকামা বানাননি তারা এখন থেকে ইকামা বানাতে পারবেন ১০০ রিয়াল মুক্ত মামুল ফি দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা কিন্তু গতকালকে আরবি মাসের এই মহরমের ২ তারিখ থেকেই শুরু হয়ে গেছে। এমনকি আমার নিজের ইকামাও কিন্তু মহরমের ৫ থেকে ১০ তারিখের মধ্যে আমি ইকামা বানিয়ে ফেলি আমার ১০০ রিয়াল মুক্ত মামুল ফি নামিয়ে। আমাদের মুয়াসসাসা সম্পূর্ণভাবে ঠিক, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নেই। আপনিও রুলস ফলো করে আপনার ইকামাটা বানিয়ে ফেলতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।